ইউটিউবে ভিডিও ভাইরাল করার জন্য প্রফেশনাল একটা উপায় হলো ট্যাগ। হ্যাঁ বন্ধুরা, ইউটিউবের ভিডিও ভাইরাল করার জন্য যেটা খুবই দরকার সেটা হলো ট্যাগ। কারণ তোমরা যদি ইউটিউবের ভিডিওগুলোতে খুব সঠিক নিয়মে বা সঠিক উপায়ে যদি তোমরা ট্যাগ লাগিয়ে দাও, তাহলে যেই তোমাদের ভিডিও সার্চ করবে তখনই কিন্তু তার মোবাইলে তোমার ভিডিওটা শো হয়ে যাবে। আর যদি তোমরা তোমাদের ভিডিওতে ভালোভাবে ট্যাগ না লাগাতে পারো, তাহলে কিন্তু কেউ যদি তোমাদের ভিডিও সার্চ করে সে কিন্তু তোমাদের ওই ভিডিও পাবে না। আর যদি তোমাদের ভিডিও সার্চ না করে পাওয়া যায়, তাহলে কিন্তু কোনোদিনও তোমাদের ওই ভিডিওগুলো ভাইরাল হবে না। আমি কিন্তু অনেক বড় বড় ইউটিউবারদেরকে ফলো করে বা তাদেরকে লক্ষ্য করে আমি কিন্তু একটা জিনিস শিখেছি, ট্যাগ লাগানোটা। মানে তারা যেভাবে ট্যাগটা লাগায় আর আমরা যেভাবে ট্যাগটা লাগাই সম্পূর্ণ কিন্তু আলাদা। কারণ আমরা কি করি, আমরা কিন্তু ওয়াইটি স্টুডিওর মাধ্যমে গিয়ে ট্যাগটা লাগিয়ে দিই। আর বড় বড় ইউটিউবাররা কী করে, তারা ক্রোম ব্রাউজারে গিয়ে ট্যাগটা লাগায়, যার কারণে কিন্তু তাদের ভিডিওটা খুব ভাইরাল হয়ে যায়। তুমি যখনই সার্চ করবে তখনই কিন্তু তাদের ভিডিওটা আগে শো হবে, কারণ তারা ট্যাগটাই এমনভাবে লাগায় তাদের ভিডিওটা আগে শো হবে। এখন ভিডিওর মধ্যে ট্যাগ লাগানোটা কোনো ব্যাপারই নয়। আমি শুধু আমার ভিডিওর যে টাইটেল সেটা লিখে দিয়েছি, তারপরেই কিন্তু অটোমেটিক্যালি আমার ট্যাগগুলো শো হয়ে গেছে। আর সেইগুলো আমি কপি করে আমার কিন্তু ট্যাগের জায়গায় দিয়ে দিয়েছি, তাহলেই কিন্তু হয়ে গেছে। তারপরেই কিন্তু আমি ভিডিওতে খুব ভালো রেজাল্ট পেয়েছি। তো আমি আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে তোমরা খুব সঠিক উপায়ে বা সঠিক নিয়মে তোমরা ট্যাগ লাগাবে। আর যদি তোমরা এই ভিডিওটা থেকে একবার ট্যাগ লাগানো শিখে যাও, তাহলে আমি কথা দিচ্ছি তোমাদেরকে আর কারো ভিডিও দেখতে হবে না। তো তোমরা দেখছো BANGLA TIPS চ্যানেলের ভিডিও, আমি জগদীশ। তোমরা যদি এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না রাখো, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো ভিডিওটা কিন্তু শুরু করা যাক। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু আমার মোবাইলের হোম পেজে চলে এসেছি। তো আমি আজকে তোমাদেরকে দেখাবো, মানে আমি যেরকমভাবে ট্যাগ লাগাই, আমি কিভাবে ট্যাগটা লাগাই সেটাই কিন্তু তোমাদেরকে আমি লাইভ প্রুফ করে দেখাবো। তো দেখো, তোমাদেরকে সবার প্রথমে যে কাজটি করতে হবে, ইউটিউবটিকে ওপেন করে নিতে হবে। তো ইউটিউবটিকে ওপেন করে নেবার পরে তোমাদেরকে এখানে প্লাস আইকনে ক্লিক করে দিতে হবে। তো যদি তোমরা এই প্লাস আইকনে ক্লিক করে দাও, তাহলে কিন্তু দেখতে যাবে তোমাদের ভিডিওগুলো শো হয়ে যাবে। তো আমি একটা ভিডিও এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেবার পরে আমি এটাকে নেক্সট করে এটাই আমি টাইটেল দিয়ে দিচ্ছি কলকাতা ব্লগ। দেখো কলকাতা ব্লগ আমি লিখে দিচ্ছি, কলকাতা ব্লগস। তো দেখতে পেলে আমি কিন্তু টাইটেল কিন্তু লিখে দিয়েছি কলকাতা ব্লগস। তো দেখো এটা লেখার পরে আমি কিন্তু এটাকে কপি করে ডিসক্রিপশনে কিন্তু দিয়ে দেবো। তো দেখো এটাকে কপি করলাম, এখানে ডিসক্রিপশনে গিয়ে এটাকে পেস্ট করে দিলাম। তো এটা পেস্ট হয়ে গেল। তো এখন দেখো, তো তারপরে যে অপশানগুলো রয়েছে এগুলো তো তোমরা জানোই, তো এইগুলো আমি কোনো কিছুই করছি না। তো এখানে শুধু আমি লোকেশনটা দিয়ে দিচ্ছি, মানে আমার যেখান থেকে আমি ভিডিওটা আপলোড করি সেখানে আমি দিয়ে দিচ্ছি।
তো দেখো আমি আমার লোকেশনটা দিয়ে দিয়েছি। তো লোকেশনটা দিয়ে দেওয়ার পরে তো এটাকে কি করতে হবে, এই কন্টেন্টটাকে আমি নো করে দিলাম। তো নো করে দেওয়ার পরে এই যে কমেন্টটাকে আমার ইয়েস করে দিতে হবে। এই বেসিক রয়েছে এটাকে আমি নন করে দিয়ে এটাকে অ্যালাউ অল করে দিতে হবে। তো অ্যালাউ অল করে দেওয়ার পরে এটাকে কি করব, আমি সরাসরি আপলোড করে দেবো। তো আমি এখানে টাইটেল লিখেছি কলকাতা ব্লগ, আমি কিন্তু কোনো ট্যাগস লিখিনি এখানে। তো ট্যাগস এখান থেকে কিন্তু লেখা যায় না, তোমরা এটা জানো। ট্যাগস কোথা থেকে লেখা যায়, কিন্তু ওয়াইটি স্টুডিও থেকে লেখা যায়। আর ওয়াইটি স্টুডিও কিন্তু আমি ট্যাগ লিখি না। তো আমি কোথা থেকে ট্যাগ অ্যাড করি, ট্যাগটা আমি যেখান থেকে অ্যাড করি সেটাই কিন্তু আমি তোমাদেরকে দেখাবো। তো আমি সরাসরি এই ভিডিওটা আপলোড করে দিচ্ছি কলকাতা ব্লগস। তো দেখো এটা আমি আপলোড করে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার আপলোডে চলে গেছে। তো এটা আপলোড হয়ে যাক, একটু ওয়েট করতে হবে। তো দেখতে পাচ্ছ আমার চ্যানেলে আসার পরে এখানে দেখতে পাচ্ছ কলকাতা ব্লগস। তো দেখতে পাচ্ছ এইটা কিন্তু আমি আপলোডে দিয়েছি। তো এটা আমার আপলোড হয়ে যাক, তোমরা একটু দেখতে থাকো। তো দেখো এটা কিন্তু আমার পুরোপুরি আপলোড হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখনও এটাকে আপলোড করিনি। এখানে দেখতে পাচ্ছ নো ভিউজ, আমি এটাকে এখনও পাবলিক করিনি, এটা আমি আপলোড করে দিয়েছি কলকাতা ব্লগস। তো এটা লেখার পরে আমি এখন কি করব, তো আমি যদি এর এখন ট্যাগ বা নানা রকম লাগাতে চাই তো সেটা আমি কিভাবে লাগাবো, তো তার জন্য আমাকে এখন ব্যাক করে দিতে হবে। তো ব্যাক করে দেওয়ার পরে সরাসরি আমাকে যে কাজটি করতে হবে, ফোনের ক্রোম ব্রাউজার বা গুগলটাকে তোমাদেরকে ওপেন করে নিতে হবে। তো আমি এই গুগলটাকে ওপেন করে নিচ্ছি। তো গুগলটাকে ওপেন করে নেওয়ার পরে এখানে তোমাদেরকে লিখে দিতে হবে র্যাপিড ট্যাগস। তো র্যাপিড ট্যাগস বলে যদি তোমরা লিখে দাও, তো দেখো আমি এখানে লিখছি র্যাপিড ট্যাগস। তো দেখতে পাচ্ছ এই যে র্যাপিড ট্যাগস, এই অপশানে কিন্তু তোমাদেরকে চলে আসতে হবে, মানে এই পেজে কিন্তু তোমাদেরকে চলে আসতে হবে। এই র্যাপিড ট্যাগে আমি ক্লিক করে দিলাম। তো দেখো বড় বড় ইউটিউবাররাও কিন্তু এই র্যাপিড ট্যাগ ব্যবহার করে। তো দেখো আমি এই র্যাপিড ট্যাগে ক্লিক করে দিলাম, মানে প্রথম লিঙ্কে কিন্তু আমি ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেওয়ার পরেই এখানে তোমরা দেখতে পাচ্ছ একটা পেজ ওপেন হয়ে গেছে। তো তোমরা যখন ক্লিক করবে এরকম একটা পেজ ওপেন হয়ে যাবে। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এখানে যে অপশানটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ ইউজ ট্যাগ জেনারেটর, এই অপশানটাই তোমাদেরকে ক্লিক করতে হবে। তো দেখো আমি এই অপশানটাই ক্লিক করে দিলাম। তো এই অপশানটাই যখন আমি ক্লিক করলাম এরকম কিন্তু একটা পেজ ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ এরকম কিন্তু একটা পেজ ওপেন হয়ে গেছে। তো ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখতে থাকো, আমি কেমনভাবে ট্যাগ লাগাই সেটাই কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, বা বড় বড় ইউটিউবাররা কীভাবে ট্যাগ লাগায় সেটাও কিন্তু তোমরা এখানে জানতে পারবে। তো দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে ইন্টার ভিডিও টাইটেলস কিওয়ার্ডস। তো এখানে তোমাদেরকে বলতে চাইছে তোমাদের ভিডিওতে যে টাইটেলটা তোমরা দিয়েছো, আমি যেমন কলকাতা ব্লগ এই টাইটেলটা দিয়েছি, এখানে তোমাদের টাইটেলটা দিয়ে দাও। শুধু তোমরা যদি এখানে শুধু টাইটেলটা দিয়ে দাও অটোমেটিক্যালি কিন্তু তোমাদের এখানে ট্যাগ দিয়ে দেবে। তো আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। আমি এখানে ক্লিক করে আমি এখানে লিখে দিলাম কলকাতা ব্লগস। তো দেখো আমি এখানে লিখলাম কলকাতা ব্লগস। তো লেখার পরে আমি এখানে শুধু সার্চ বক্সে ক্লিক করে দেবো, মানে সার্চ করে নেব। তো সার্চ করে নেবার পরে আমি যদি এখন নিচের দিকে নামাই, তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমার কিন্তু ট্যাগ, এখানে যতগুলো ট্যাগ এখানে কিন্তু শো হয়ে গেছে, মানে কলকাতা নিয়ে আমার অনেক ট্যাগ কিন্তু এখানে শো হয়ে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু কলকাতা নিয়ে এখানে ট্যাগগুলো শো হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ নানা রকম কিন্তু দিয়ে দিয়েছে, মানে blogs, blogs India, Kolkata blogs, blogs Bangla, Kolkata blogger, তো আরও কিন্তু নানা রকম দিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছ কত কিছু কিন্তু দিয়েছে। তো আমি এটাকে কি করব, জাস্ট এই যে কপি অপশানটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এই কপি অপশানে জাস্ট ক্লিক করে দিতে হবে, মানে এটাকে তোমাদেরকে ক্লিক করে কপি করে নিতে হবে। তো দেখতে পেলে আমার কিন্তু এটা কপি হয়ে গেছে। তো এখন আমি কি করব, কপি করে নেবার পরে আমাকে ব্যাক করে দিতে হবে। তো ব্যাক করে দেওয়ার পরে আমাকে ক্রোমটাকে ক্লিয়ার করে দিতে হবে। তো ক্লিয়ার করে দেওয়ার পরে আমাকে আবার কিন্তু গুগলে চলে আসতে হবে। তো গুগলে আসার পরে আমাদেরকে এখানে সার্চ করে নিতে হবে studio.youtube.com লিখে ড্যাশবোর্ড। তো এটা লিখলেই কিন্তু তোমাদের ইউটিউব স্টুডিওটা চলে আসবে। তো দেখো আমি এখানে ক্লিক করে দিলাম। তো যদি ক্লিক করে দিই তাহলে দেখতে পাবে আমার স্টুডিওটা কিন্তু শো হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ আমার চ্যানেলটা কিন্তু এখানে শো হয়ে গেছে। তো এখন আমাকে কি করতে হবে, ভিডিও সেকশনে চলে যেতে হবে। মানে এই যে উপরে দেখতে পাচ্ছ চ্যানেলের নিচে এই যে ভিডিও অপশানটা, এই ভিডিও অপশানে চলে আসতে হবে। তো যদি আমি এই ভিডিও অপশানে ক্লিক করে দিই তাহলে কিন্তু আমি যে ভিডিওটা এই আপলোড করলাম এই ভিডিওটা কিন্তু আমার শো হয়ে যাবে। তো দেখো আমি কিন্তু একটু জুম আউট করছি। তো দেখতে পাচ্ছ এখানে আমার লেখা উঠে গেছে কলকাতা ব্লগস। এই যে ফার্স্ট যে ভিডিওটা তোমরা দেখতে পাচ্ছ কলকাতা ব্লগস, এই ভিডিওটাই কিন্তু তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো যদি তোমরা ক্লিক করে দাও তাহলে কিন্তু তোমরা দেখতে হবে তোমাদের এখানে ভিডিওর টাইটেলটা আর এইদিকে তোমরা দেখতে পাচ্ছ ভিডিওটা শো হয়ে গেছে। এখানে লেখা রয়েছে টাইটেলটা কলকাতা ব্লগস, আর ডেসক্রিপশনেও কিন্তু লেখা রয়েছে কলকাতা ব্লগস। এই অপশানটাই তোমাদেরকে চলে আসতে হবে, এই যে সি মোর, এই অপশানটাই তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো যদি তোমরা ক্লিক করে দাও তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে তোমাদের নানা রকম অপশানগুলো কিন্তু শো হয়ে যাবে, যেগুলো তোমরা ওয়াইটি স্টুডিওতে পাও। তো দেখো এগুলো কিন্তু নানা রকম শো হয়ে গেছে। তো এখানে কি করতে হবে, তো দেখতে পাচ্ছ এই যে ট্যাগ, এই ট্যাগ অপশানে তোমাদেরকে ক্লিক করে দিতে হবে, মানে এই ট্যাগ অপশানে তোমাদেরকে চলে আসতে হবে। তো আসার পরে তোমাদেরকে এখানে কি করতে হবে, অ্যাড ট্যাগ, মানে এটাই তোমাদেরকে ক্লিক করে 1 সেকেন্ড প্রেস করে রাখতে হবে। 1 সেকেন্ড যদি তোমরা প্রেস করে রাখো তাহলে কিন্তু পেস্ট অপশানটা তোমরা পেয়ে যাবে। এখানে তোমাদেরকে পেস্ট করে দিতে হবে। তো যদি আমি এখানে পেস্ট করে দিই, তো তোমাদেরকে আমি পেস্ট করে দেখিয়ে দিচ্ছি। আমি পেস্ট করে দিলাম। তো দেখতে পেলে মানে যে ট্যাগগুলো আমি কপি করেছি ওইখান থেকে, সেই ট্যাগগুলো কিন্তু আমার এখানে ডাইরেক্ট বসে গেছে, অটোমেটিক্যালি কিন্তু আমার বসে গেছে। আমাকে কিন্তু কোনো ট্যাগ লিখতে হয়নি, শুধুমাত্র ভিডিওর টাইটেল দিয়েছি আর আমাকে অটোমেটিক্যালি তারা আমাকে ট্যাগ তৈরি করে দিয়ে দিয়েছে যে এই ট্যাগগুলো যদি তোমরা দাও তোমাদের চ্যানেলে অবশ্যই ভিউস আসবে, এটা কিন্তু তারা দিয়ে দিয়েছে। তো এইটা ছিল আজকের ভিডিও। তো আশা করি তোমাদের ভালো লেগেছে ভিডিওটা। তো যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওয়।